হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকের এই english লার্নিং ক্লাসে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা শিখতে যাচ্ছি ফ্রক্স অর্থাৎ ব্যাঙদের নিয়ে একটা চমৎকার গল্প। বন্ধুরা, এই গল্পটা আপনারা কখনোই কখনোই পড়েন নাই। গল্পটা এত সুন্দর যে এতটা চমৎকার যে পড়লেই আপনারা বুঝতে পারবেন। বন্ধুরা, প্রত্যেকটি বাক্যের যে ইংরেজি শব্দগুলো রয়েছে তার বাংলা অর্থ আমরা জানবো, যাতে করে বাংলা অর্থ ঠিকঠাকভাবে বুঝে সুঝে আমরা ইংরেজি রিডিং পড়তে পারি। সেই সঙ্গে সঙ্গে নতুন নতুন ওয়ার্ড শিখে, আজকে আমরা অনেকগুলো নতুন ওয়ার্ড শিখবো, বিশ্বাস করুন অনেকগুলো নতুন ওয়ার্ড। এই শব্দগুলো শিখে আমরা কীভাবে spoken english দক্ষ করতে পারি সেটা শিখবো। বন্ধুরা, শিখবো টেন্স, শিখবো স্ট্রাকচার। তার পূর্বে ছোট্ট একটা অনুরোধ, এখনো পর্যন্ত যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি বন্ধুরা দয়া করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। বন্ধুরা, শুরু করছি। The frogs who desire a king. এখানে বলা হচ্ছে the Fox মানে হচ্ছে ব্যাঙ, যে ব্যাঙগুলো, the Fox মানে দ্য ব্যাঙগুলো, হু যারা, ডিজায়ার মানে আশা করেছিল, আ কিং একজন রাজা। অর্থাৎ এক জায়গায় এক কিছু ফ্রক্স বা ব্যাঙ ছিল যারা চেয়েছিল যে তাদের একজন রাজা থাকুক। The frogs ব্যাঙগুলো, হু এটাকে বলা হয় রিলেটিভ প্রোনাউন। রিলেটিভ প্রোনাউন হচ্ছে এর কাজ হচ্ছে, এটা প্রোনাউন কিন্তু এটা কিন্তু ব্যাঙের পরিবর্তে বুঝিয়েছে, অর্থাৎ এর কাজটা হচ্ছে যাকে বোঝাবে তার কাছাকাছি থাকবে। এখন দেখুন ফ্রক্সকে বুঝিয়েছে, তাই ফ্রক্সের কাছে হু আছে। The frogs হু অর্থাৎ ব্যাঙ যারা, ব্যাঙগুলো যারা ডিজায়ার আশা করেছিল, এটা পাস্ট টেন্স, the desire হলো, ডিজায়ার মানে আশা করা, ডিজায়ার আশা করেছিল, আ কিং একজন রাজা। এবার আমরা মূল গল্পটা পড়ব। ওয়ান্স একদা, দেয়ার লিভড কেউ কোথাও বাস করতো, সেখানে আমরা দেয়ার লিভড বলে থাকি, তাই না? আমরা জানি এটা অনেকে। ওয়ান্স মানে একদা, পাস্ট টেন্স হওয়ার জন্য এখানে আমরা ডি যুক্ত করব, লিভের সঙ্গে ডি। বন্ধুরা, একে বলা হয়েছে উইক ভার্ব। এটাকে কি বলা হয়? উইক ভার্ব বলা হয়, মানে এটাকে আর একটা বলা হয় যে রেগুলার ভার্ব। এটা কাজ হচ্ছে যে শেষের দিকে শুধুমাত্র ডি অথবা টি অথবা ইডি যুক্ত করে কি করা হয়, এটা পরিবর্তন করা হয়, অর্থাৎ ভার্বের পাস্ট ফর্ম বা পাস্ট পার্টিসিপল করা হয়। আর যেগুলো ভিতরে পরিবর্তন করা হয় একদম ভিতর দিকে, সেগুলোকে বলা হয় হচ্ছে কি স্ট্রং ভার্ব। তাহলে আমরা দেখি ওয়ান্স একদা, দেয়ার লিভড বাস করতো, আ ব্যান্ড একটা দল, এখানে উচ্চারণ হবে আ ব্যান্ড মানে দল, আ ফ্রক্স ব্যান্ড একদল ব্যান্ড বাস করতো। কোথায়? ইন আ পুল, একটা পুকুর বা ডোবায়, ছোট্ট পুকুর বা পুষ্করিণীকে বলা হয় পুল বা জলাশয় বলা হয় ইন এ পুল। আবার দেখি ওয়ান্স দেয়ার লিভড একদা বাস করতো, আ ব্যান্ড অফ ফ্রক্স একদল ব্যাঙ, ইন আ পুল একটা পুকুর বা ডোবায়। চমৎকার গল্প, খেয়াল করুন।
গল্পটা অতি চমৎকার। বাট কিন্তু they had no head of security. But কিন্তু দে মানে তাদের, হ্যাড মানে ছিল, নো মানে না, ছিল না, কি ছিল না? হেড অফ সিকিউরিটি মানে হচ্ছে নিরাপত্তা প্রদান ছিল, মানে তাদেরকে নিরাপত্তা দিবে কে? তাদের রাজার দরকার, শাসকের দরকার, তাহলে তো সে তারা নিরাপত্তা পাবে, এটা তাদের ছিল না। বাট কিন্তু they had no, তাদের ছিল না, হেড অফ সিকিউরিটি নিরাপত্তা প্রধান। আমার ছিল না ইংরেজি কি? I had no. তার ছিল না he had no. তাদের ছিল না they had no. এভাবে হ্যাড নো মানে ছিল না। এবার দেখি এতে কি হলো? They were greatly saddened that they had no one to rule over them. খেয়াল করুন, দে মানে তারা, ওয়্যার মানে হলো, গ্রেটলি স্যাডেন্ড মানে ব্যাপক কষ্টাহত, মানে তারা ব্যাপক কষ্ট পেল, কষ্টাহত হলো। স্যাড মানে, স্যাডেন মানে কাকে কষ্ট বা দুঃখ দেওয়া, সেখানে আমরা ইডি যুক্ত করলাম। অলরেডি আমরা বললাম এটাকে কিন্তু উইক ভার্ব বলা হয়। কি ভার্ব বলা হয়? উইক ভার্ব বলা হয় বা রেগুলার ভার্ব বলা হয়। উইক ভার্ব বা রেগুলার ভার্বের কাজ হচ্ছে শেষের দিকে ইডি অথবা ডি অথবা টি যুক্ত করে এই ভার্বটার পরিবর্তন করা, পাস্ট ফর্ম পাস্ট পার্টিসিপল করা। তাহলে they were greatly saddened, তারা ব্যাপকভাবে কষ্টাহত হলো। দ্যাট যে they had, কি জন্য? দ্যাট যে দে তাদের, হ্যাড ছিল, নো ছিল না, নো ওয়ান কেউ ছিল না, টু রুল ওভার দেম তাদেরকে শাসন করা। তারা কষ্টাহত হলো এই জন্য তাদের শাসন করার কেউ ছিল না। They were greatly saddened, তারা ব্যাপক কষ্টাহত হলো। দ্যাট যে they had no one, তাদের কেউ ছিল না, টু রুল ওভার দেম তাদেরকে শাসন করা। রুল ওভার মানে কি? শাসন করা। এবার দেখি, সো তাই the frogs, এই যে ব্যাঙগুলো, সেন্ডের পাস্ট ফর্ম সেন্ড। এর আগেই বললাম যদি শেষের দিকে এটা SEND ছিল, কিন্তু SEND, send মানে পাঠানো আর সেন্ট মানে পাঠালো। এখানে আমরা আগে বললাম যে ইডি অথবা ডি অথবা টি যুক্ত করে যদি শেষে পরিবর্তন করা হয় ভার্বের, তাহলে এখানেকে বলা হয় কি? উইক ভার্ব। তাহলে বলা হয় হচ্ছে উইক ভার্ব বা বলা হয় রেগুলার ভার্ব। আচ্ছা, সো তাই the frogs Saint, এই ফ্রক্সগুলো পাঠালো, এই যে যারা এখানকার ব্যাংক ছিল তারা পাঠালো, কি পাঠালো? আ কনভয়। আচ্ছা, আ কনভয়, একটা কনভয় পাঠালো, মানে একটা দূত পাঠায় দিল। কার কাছে? টু জুপিটার, জুপিটারের কাছে। কনভয় মানে এখানে দূত। কোথায় পাঠালো? টু জুপিটার। জুপিটার হচ্ছে দেবতা, তাই না? গ্রিক আমরা জানি, যারা গ্রিক লিটারেচার পড়ি তারা জানি যে জুপিটার হচ্ছে একজন দেবতার নাম। সো তাই the frogs, এই যে ব্যাঙগুলো সেন্ট পাঠিয়ে দিল আ কনভয়, একজন কনভয়কে, টু জুপিটার, জুপিটারের কাছে। টু মানে কাছে, কি জন্য? To ask for, ask for মানে চাওয়া, কি চাওয়ার জন্য? আ কিং, একজন রাজা চাওয়ার জন্য। মানে জুপিটারের কাছে তারা একজন দূত পাঠালেন যে আমাদেরকে একজন ইয়া দেওয়া হোক, কি বলে, একটা রাজা দেওয়া হোক, এই উদ্দেশ্য নিয়ে একটা কনভয় বা একটা দূতকে পাঠিয়ে দিলেন। সো তাই দেখ ফ্রগ সেন্ট কনভয়, এই যে যারা এখানে যারা ব্যাঙ ছিল তারা পাঠিয়ে দিল একজন দূতকে টু জুপিটার, জুপিটারের কাছে, টু অ্যাস্ক ফর মানে চাওয়া, এটার ফ্রেজ অ্যাস্ক মানে কি জিজ্ঞেস করা, আর অ্যাস্ক ফর মানে চাওয়া, কিং অ্যান্ড রাজাকে। আমেরিকান প্রনাউন্সিয়েশন অ্যাস্ক, ব্রিটিশটা হচ্ছে আস্ক। আচ্ছা, জুপিটার, এই দেবতা জুপিটার কি করলো? Not two কিন, তিনি খুব বেশি আগ্রহ ছিলেন না এই বিষয়টা নিয়ে। নট মানে না, টু মানে খুবই, কিন মানে আগ্রহী। কি বিষয়ে? অন their request, তাদের আগ্রহের প্রতি। এই যে ব্যাঙেরা যে আগ্রহ মানে যে রিকোয়েস্টটা করেছে তার প্রতি খুব বেশি আগ্রহী শো করেনি। জুপিটার not two কিন, খুব বেশি আগ্রহী ছিল না অন their request, তাদের রিকোয়েস্টের প্রতি বা তাদের অনুরোধের প্রতি। তিনি কি করলেন? ছিলেন না তিনি হার্ল, হার্ল মানে ছুঁড়ে মারা, HURL, HUR মানে ছুঁড়ে মারা, হাত দিয়ে ছুঁড়ে মারা। যেমন আমরা বম যেমন ককটেল যেমন ছুঁড়ে মারা, ককটেল বা হাত বোমাগুলো, গ্রেনেডগুলো ইংরেজিতে বলা হার্ল। এই হার্ল মানে ছুঁড়ে মারা। কিন্তু ছুঁড়ে মারলেন, যেটা পাস্ট টেন্স আমরা ইডি করলাম, এটাও কিন্তু কি বলা হয়? Strong verb. Strong ভার্বে ইডি অথবা ডি অথবা টি যুক্ত করে পরিবর্তন করতে হয়। হার্ল ছুঁড়ে মারলেন আ লগ, একটা গাছের গুড়ি, গাছের একটা গুড়ি কোথায়? ইনটু মধ্যে, the pool ওই জলাশয়ের মধ্যে। বলা হচ্ছে যে জুপিটার যিনি খুব বেশি আগ্রহী ছিলেন না তাদের রিকোয়েস্টের প্রতি, তিনি কি করলেন? একটা লগ গাছের গুড়ি ছুঁড়ে মারলেন ইনটু the পোল, ওই পুলের মধ্যে, ইনটু the পুল বলা হয় এটা, উচ্চারণ পুল, এই পুল বা জলাশয়ের মধ্যে ছুঁড়ে মারলেন বা পুকুরের মধ্যে, ওয়্যার যেখানে the frogs এই ব্যাঙগুলো লিভড বাস করত। এই যে ব্যাঙগুলো যেখানে বাস করতো সেই পুকুরেই একটা সে লগ বা গাছের গুড়ি ছুঁড়ে মারলেন তিনি। অ্যান্ড এবং তিনি কি করলেন? অর্ডার, এই যে এখানেও দেখুন এটা কিন্তু স্ট্রং ভার্ব, অর্ডার মানে আদেশ করা, অর্ডার আদেশ করলেন, তিনি আদেশ করলেন, ইডি যুক্ত করা হলো না, সেক্ষেত্রে যদি ইডি যুক্ত করা হয়, ডি যুক্ত করা হয়, একে বলা হয় কি ভার্ব বলা হয়? স্ট্রং ভার্ব বলা হয়। অর্ডার তিনি আদেশ দিলেন দ্যাট যে the log, এই যে লগটা মানে গাছের গুড়িটা, should be their king, এটাই তাদের রাজা হওয়া উচিত, মানে এটা তাদের রাজা হবে, উচিত মানে এখানে হবে, এটা রাজার অর্ডার, এখানে should be হবে, should be their king, এটা তাদের রাজা হওয়া উচিত, মানে তাদের এটা রাজা হবে আজ থেকে, মানে একে রাজা বলে মেনে চলা উচিত, যেহেতু এটা দেবতারা অর্ডার, তাই উচিত এখানে should be লেখা আছে। এবারে কি? The huge splash, যখন আপনি বড় একটা লগ কাঠের গুঁড়ি উপর থেকে আকাশ থেকে পুকুরে ছুঁড়ে মারবেন তখন কি হবে? তখন কিন্তু ঝপাত করে শব্দ হবে জোরে, তাই না? The huge splash, ভীষণ বিকট যে ঝপাত করা শব্দ পানির মধ্যে, পানির মধ্যে কিন্তু ঝপাত শব্দটা হয়, এই শব্দটা ইংরেজিতে বলে স্প্ল্যাশ। টেরিফাইড, ভীত করে তুললো, টেরিফাই, FY, terrify মানে এটা হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম, ওয়াই উঠে গিয়ে আইডি যুক্ত হয়েছে, এটাও স্ট্রং ভার্ব। কি ভার্ব এটা? স্ট্রং ভার্ব, ইডি যুক্ত করা আছে। টেরিফাইড ভীত করে তুললো the frogs ব্যাঙগুলোকে, মানে অত জোরে একটা ওই যে কাঠের গুঁড়ি যদি উপর থেকে ফেলে দেওয়া হয় অনেক জোরে শব্দ হবে, আর এই শব্দে তারা ভয় পেয়ে গেল। The huge splash, এই বিশাল ঝপাত শব্দটা টেরিফাইড ভীত করে তুললো the frogs ব্যাঙগুলোকে, অ্যান্ড এবং দে স্ক্যাটল, উচ্চারণটা হবে স্ক্যাটল, স্কাটল, এখানে টিটি এর উচ্চারণ ডয়ের মতো হবে আমেরিকান উচ্চারণটা, আর ব্রিটিশ উচ্চারণ ঠাল, স্কাটল উচ্চারণ হবে। তাহলে স্কাটল বললাম আমেরিকান উচ্চারণটা। দে স্কাটল দ্রুত দ্রুত ছুটে পালানো, এখানে ছুটে হবে, আমার এটা ভুল হয়ে গেছে, ছুলে না ছুটে হবে, দ্রুত দ্রুত ছুটে পালানো ইংরাজি স্কাটল, যেহেতু ইডি এখানে ডি যুক্ত করা হয়েছে ভার্বের পাস্ট ফর্ম করার জন্য। The frogs দে স্কাটল, তারা কি করলো? দ্রুত ছুটে পালালো। কোথায় পালালো? ইনটু মধ্যে, the deepest part, সবচেয়ে ডিপেস্ট মানে ডিপ মানে গভীর, ডিপেস্ট মানে সবচেয়ে গভীর, পার্টস অংশ অফ the পুল জলাশয়, ওই জলাশয়ের সবচাইতে মানে ওই পুকুরের সবচাইতে নিম্ন স্তর যেটা অংশগুলো, সেখানে তারা নিচে ছুটে পালালো ভয়ে আর কি, তাই না? এরপর কি? আফটার আ ওয়াইল মানে কিছুক্ষণ পর, আফটার আ ওয়াইল মানে কিছুক্ষণ পর, ওয়েন যখন, দে ডিসকভার্ড তারা আবিষ্কার করলো, বুঝলো, আবিষ্কার করা মানে কি একটা জিনিস বুঝে ফেলা আর কি, যে আমরা বুঝতে পারলাম এরকম অর্থ। ডিসকভার মানে এখানে আবিষ্কার করা। The log, এই যে লগটা মানে কাঠের গুঁড়িটা, পোজড নো থ্রেট, এটা কোনো হুমকির বিষয় না বা এ কোনো থ্রেট বা হুমকি দিতে পারবে না। পোজ মানে কোনো কিছু সৃষ্টি করা, নো থ্রেট মানে হুমকি, হুমকি সৃষ্টি করতে পারবে না কি মানে কি সে কোনো হুমকি দিতে পারবে না। এখানে ডিযুক্ত করা হয়েছে ভার্বের পাস্ট ফর্মের জন্য। দে গ্র্যাজুয়ালি, এই যে আফটার আ হোয়াইল কিছুক্ষণ পর, ওয়েন যখন, দে ডিসকভার্ড আবিষ্কার করলো তারা, the log posed no threat, যে এই লগের কারণে কোনো থ্রেট বা হুমকি হবে না, এই লগ থেকে কোনো হুমকি সৃষ্টি হবে না বা এই লগটা কোনো হুমকি সৃষ্টি করতে পারবে না। দে গ্র্যাজুয়ালি তারা ক্রমশ, গ্র্যাজুয়ালি মানে কি ক্রমশ বা ধীরে ধীরে, বিগিন থেকে বিজ্ঞান, বিগিনের পরে এই বিগিন মানে শুরু করা, বিগিন বা বিজ্ঞানের পরে টু নিতে হয় এবং ভার্বের প্রেজেন্ট ফর্ম, আর টু না নিলে আইএনজি যুক্ত করা হয়। দে গ্র্যাজুয়ালি তারা ক্রমশ, ভেঞ্চার কি করলো, ভেঞ্চার মানে কি সাহস করতে শুরু করলো, টু the surface মানে এই সারফেস মানে কি সাহসের সঙ্গে তার উপরে আবার উপরে উঠতে শুরু করলো, মানে ভয়ে তারা ভিতরে চলে গিয়েছিল একদম নিচে ওই গুড়ি পড়ার পর, কিন্তু পরে দেখলো যে এর তো কোনো ক্ষমতাই নেই, তখন সে কি করলো, তারা বিগান টু ভেঞ্চার, তারা সাহস করতে লাগলো। ভেঞ্চার মানে সাহস করা, কি কোথায়, টু the surface, এই সারফেসের মুখে, সারফেস মানে কি পানির উপরি ভাগ, একদম উপরের অংশ, সেই অংশে তারা আবার আসতে শুরু করলো, এগেন মানে আবার, অ্যান্ড ইভেনচুয়ালি এবং শেষ পর্যন্ত, ইভেনচুয়ালি মানে শেষ পর্যন্ত, গ্রোয়িং, গ্রো মানে হয়ে ওঠা, মোর ব্রেভ আরো বেশি সাহসী উঠল। ব্রেভ মানে কি? সাহস, সাহসী, মোর মানে আরো, গ্রো মানে হওয়া, তারা আরো বেশি সাহসী উঠলো। অ্যান্ড বিগান টু সিট, আর বসতে শুরু করলো, অন the log itself, লগের উপরে। যে লগকে তাদের প্রভু হিসেবে মেনে নেওয়া উচিত, রাজা হিসেবে মেনে নেওয়া উচিত, তা না করে কি করছে, সেইখানে তারা কাঠের গুঁড়ির উপরে উঠে বসতেছে। এটা কি হলো? এটা খারাপ হয়ে গেল না? এটাই বলছে। এবার দেখুন বলছে যে they gradually began to venture, তারা ক্রমশ এটা টু the surface, সারফেসে আবারও তারা উঠে আসতে সাহস শুরু করলো। অ্যান্ড এবং ইভেনচুয়ালি শেষ পর্যন্ত গ্রোয়িং মোর ব্রেভ, তারা আরো সাহসী উঠলো, বিগান টু সিট বসতে শুরু করলো, অন the log itself, লগের উপরে। ইনসাল্টেড, এবার দেখছে যে কাঠটা কিছুই করতে পারবো না, এতে ইনসাল্টেড মানে অপমানিত হয়ে, by the Jupiter's offering, offering মানে উপহার, জুপিটার যে উপহারটা দিয়েছিল রাজা, তার দ্বারা তারা অপমানিত হয়েছে ব্যাংরা, যে কেন এরা তো সে তো কিছু করতেই পারছে না আমাদেরকে, আমরা রাজা চাইলাম, রাজা কই দিল জুপিটার। তো বলছে যে ইনসাল্টেড অপমানিত হয়ে, বাই জুপিটার্স অফারিং, জুপিটারের যে অফারিং বা উপহারে সে অপমানিত হয়ে, সে মানে তারা আর কি, এখানে বলছে তারা অপমানিত হয়ে the frogs এই বাংগুলো আবার কি করলো, সেন্ট পাঠালো, আর সেকেন্ড কনভয় দ্বিতীয় একটা দূতকে পাঠালো, কোথায়, টু রিকোয়েস্ট অনুরোধ করতে, দ্যাট যে দি ইনঅ্যাক্টিভ এই যে অকর্মা কিং রাজাকে বি টেকে নেয় মানে সরে নেওয়া, সরে নিয়ে যেতে, মানে এবার পাঠালো যাতে করে এই যে ইনঅ্যাক্টিভ মানে অকর্মা রাজাকে ফেরত নেওয়া হয়। এটা কার কাছে পাঠালো তারা? দেবতা জুপিটারের কাছে। এবার খেয়াল করুন, মজার ব্যাপার কিন্তু, ইনসাল্টেড বাই জুপিটার্স অফারিং, জুপিটারের যে অফারিং বা উপহারে তারা কি হলো অপমানিত হয়ে, the frogs এই যে ফ্রকগুলো ব্যাঙগুলো সেন্ট পাঠিয়ে দিল আর সেকেন্ড কনভয়ে দ্বিতীয় দূতকে, টু রিকোয়েস্ট অনুরোধ করতে, that the inactive king যে এই যে অকর্মা, ইনঅ্যাক্টিভ মানে অকর্মা কিংকে বি টেকেন সরে নিয়ে যেতে বা ফেরত নিয়ে যেতে। এবার দেখি ইন রেসপন্স, এইবারে কিন্তু যে দেবতা জুপিটার তার শিক্ষা দিবে। উত্তরে জুপিটার সেন্ট পাঠালেন আ স্টর্ক একটা বককে পাঠালেন, to rule over the frogs, rule over মানে কি শাসন করতে, কাদেরকে? ফ্রক্স এই ব্যাঙগুলোকে শাসন করতে। জুপিটার সেন্ট আ স্টর্ক একটা বককে পাঠালেন to rule over the frogs এই ব্যাঙগুলোকে শাসন করতে। হু যে এই ফ্রক্সগুলো প্রম্পটলি, হু মানে কি এটা ফ্রক্স নাই, এই স্টর্ক মানে এটা ওই কি বলে এটা বককে বোঝানো হয়েছে। প্রম্পটলি সঙ্গে সঙ্গে, ক্যাচ থেকে কট, ক্যাচ থেকে কি হলো? কট। এই যে catch caught caught, catch caught, catch মানে ধরা, কট মানে ধরে ফেললো, অ্যান্ড ধরলো, অ্যান্ড এবং এইট, আমেরিকান প্রনাউন্সিয়েশন কিন্তু এইট উচ্চারণ হবে, এইট, এইট, এ ডি, আচ্ছা এ রসই ড, এটা এইট উচ্চারণ হবে। অ্যান্ড এইট এবং খেয়ে ফেললো the fleeing amphibians, এই যে পলায়নরত উভয়চর, ব্যাঙ কিন্তু উভয়চর প্রাণী, অ্যামফিবিয়ান মানে উভয়চর প্রাণী, তাকে ইংরেজি বলে অ্যামফিবিয়ান। যেহেতু অনেকগুলো ব্যাঙ ছিল আমরা এ যোগ করে দিলাম এখানে এস। তাহলে এই যে ফ্লিং মানে পলায়নরত, যে পালিয়ে যেতে চায় তাকে বলে ইংরেজিতে, যারা পালায় যাচ্ছে ইংরেজিতে বলে পলায়নরত। এই পলায়নরত উভয়চরদের ধরে সে খেতে শুরু করলো। ইন নো টাইম খুব দ্রুত, এটার ফ্রেজ ইন নো টাইম মানে কি? খুব দ্রুত, অ্যাট অল একদম, একদম সবগুলোকে সে দ্রুত ধরে খেয়ে ফেললো। এটা কি হলো? বলছে যে Jupiter sent a stork, সে কি ইন রেসপন্স উত্তরে জুপিটার সেন্ট এ স্টর্ক, জুপিটার কি করলো? একটা বক পাঠালো to rule over the frogs, এই ফ্রগগুলোকে শাসন করার জন্য। হু যারা, যে প্রম্পটলি সঙ্গে সঙ্গে কট ধরে ফেললো, অ্যান্ড এইট খেয়ে ফেললো the fleeing amphibians, এই যে পলায়নরত যে উভয়চর প্রাণী বা ব্যাঙগুলোকে তারা খেয়ে ফেললো সে ইন নো টাইম দ্রুত সময়, ইন নো টাইম মানে দ্রুত, অ্যাট অল একদম। গল্পের মোরালটা চমৎকার। The moral, এই গল্পের যে নৈতিক শিক্ষাটা কি? When you seek to change, seek মানে চাওয়া, চেঞ্জ মানে পরিবর্তন, যখন তুমি পরিবর্তন চাবে your condition তোমার অবস্থা, বি শিওর তখন তোমাকে নিশ্চিত হতে হবে that you can do O out do it, যে তুমি এটা সামলাতে পারবে, তুমি এটা কি করতে পারবে? সামলাতে পারবে। When you ask to change your condition, যখন তুমি তোমার অবস্থার পরিবর্তন চাইবে, খুঁজবে, বি শিওর নিশ্চিত হও that you can undo it, যে outdo it, sorry you can outdo it, তুমি এটা কি করতে পারবে? সামলাতে পারবে। ওকে, বা এর সঙ্গে তুমি তাল মিলিয়ে চলতে পারবে। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। Thanks for watching the video, thanks for staying with me, thanks a lot.